ভোলায় জায়গা জমির ঝামেলা নতুন কিছু নয়। পত্রপত্রিকা হাতে নিলেই দেখা যায় জমি দখলের সংবাদ। আর এই জমি সংক্রান্ত বিষয় নিয়ে খেতে হয় মিথ্যে মামলা, করতে হয় মারামারি, খাটতে হয় জেল। এতে করে যেমন নষ্ট হয় অর্থ, অন্যদিকে সময়ের অপচয়। এছাড়াও অনেকে নিজের জমিটুকু রক্ষা করতে জীবন দিতেও পর্যন্ত দ্বিধাবোধ করে না। এরকমই একটি জমি নিয়ে ভুগছেন দনিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডের বাসিন্দা শাহাবুদ্দিন মাঝি ও তার পরিবার। ভুক্তভোগী শাহাবুদ্দিন মাঝির স্ত্রী ইয়ানুর বেগম অভিযোগ করে বলেন, দীর্ঘ কয়েক বছর ধনিয়া ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের দেয়ালের পাশের পথ দিয়ে তাদের বাসায় আসা যাওয়া করত, কিন্তু গত কয়েকদিন আগে তাদের বাসায় যাওয়া আসার পথটি মাটি কেটে গর্ত করে প্রতিবেশী আজিজুল হক গোলদার, সুমন, শামীম ও মমিন। এতে করে আরও পাঁচটি পরিবারের লোকজনদের বাসায় আসা যাওয়ায় বিঘ্ন ঘটে।
এই জমিটা আমাগো, এই জমিটাও আমাকে, ওগো বাড়িতেও আমরা জমি পাবো। আমার এই পথটা দুই হাজার পাঁচ সালের থেকে, এই পাঁচ সালের থেকে ক্লিনিক ওঠার পরে পাঁচ সালের থেকে আমরা ইন্দা আওয়া যাওয়া করি। বেরি এলাকার যত মহিলারা গরিব দুঃখী যারা আছে সবাই এই পথ দিয়ে আসা ওষুধ নেয় এই ক্লিনিক থেকে। সবাই তো আর বোরকা টোরকা পরে আয় না, এই পথ দিয়েই আসা ওষুধ নেয়। আমার পিছনে আরো দুই তিন গৃহস্থ আছে, আমরা সবাই এই রাস্তাটা ব্যবহার করি। এরা সন্ত্রাসী করিয়া সন্ত্রাসী করিয়া এরা আমার এই পথটা কাটতে লাগছে। নাম সুমন, শামিম, এরপরে ইয়া মমিন, এরপরে হইলো আজিজল। পুলিশ সুপারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাকে এই পথটা যেন দ্রুত সমাধান করে দেয়।
তবে ঘটনা কতটুকু সত্য তা জানতে ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত আজিজুল হক গোলদার, সুমন, শামীম ও মমিনের সাথে কথা বললে তারা উল্টো অভিযোগ করে বলেন, এই জমি তাদের ক্রয়কৃত জমি, তারা দীর্ঘদিন ভোগ দখলে আছেন, তাদের জরুরি প্রয়োজনে কাটা হয়েছে মাটি, এই জমির দলিলও রয়েছে বলে দাবি তাদের।
পাঁচাশি বছরের মতন আমরা এই জমিন ভোগ দলে তাদের প্রয়োজনীয় আমরা মাটি কাটু, হ্যাঁ, এবং ফালিয়ে দিতে হইব। কেন এটা দিয়া বিভিন্ন রকমের খারাপ অবিচরের অবৈধ লোক এখান দিয়ে চলে ফিরে। এই বিদায়ী আমরা এই জায়গাটা হ্যাঁ ক্লিয়ার করিয়া দিতে হবে।
আমার বাপদাদার বাড়ি, আমি এই জায়গায় বাসা করছি। আমার বাসার পাশ দিয়া আউটলুক আয়া যাতায়াত করে, এমন আমার ইন্ডিয়া রাত্রে খারাপ লোক যাতায়াত করে, তাদের রাস্তা লিখে পূর্ব সাইড দিয়া তারা এটা জোর জুলুম ভাবে এইভাবে ব্যবহার করতে আছে আমার আট দিয়া।
ঘরের পাশে গাছ চুরি করিয়া দিনের বারোটার দিকে কাটতো, দিনের বারোটা।
ঠিক আছে, আমার জায়গা আমি পরিষ্কার করে লেছি, আমার ইন্ডিয়া আমি পরিষ্কার করে, আমার ইন্ডিয়া আমি বেড়া দিয়ালাম, আমার পরবর্তী যেন কোনো দুর্ঘটনা না হয়। আমার।
তবে ভুক্তভোগী ও অভিযুক্ত উভয় পক্ষের সাথে কথা বলে জানতে পারি স্থানীয়ভাবে কয়েকবার বসার কথা থাকলেও বসা হয়নি। কিন্তু কেন বসা হয়নি বিষয়টি জানতে চাইলে দনিয়া ইউনিয়ন চার নং ওয়ার্ডের ইউপি সদস্য আজিজুল ইসলাম বলেন, জমিটির প্রকৃত মালিক যাচাই করতে আমরা স্থানীয়ভাবে বসে জমি মেপে সমাধান করতে চেয়েছি, কিন্তু সুমন ও শামীম নানা অজুহাত দেখিয়ে বসতে রাজি হয়নি, যার কারণে সমাধান করা সম্ভব হয়নি।
আমি গোলদারে করে বলছি, হ্যাঁ জি, তোমাকে জায়গাটা আমরা মাইপা দিই, যতটুকু কিনছেন দলিলে অত এক দুই চার দুই চার বেশি কম হইতে পারে, এটা আমরা যদি আপনার রেকর্ড বেশি কম হয় তাহলে এটা আমরা দেখবো, দলিল হইল মূল। হ্যাঁ, এই কথা বলছি, তারা সালিশে বসতে রাজি না, মাপতে রাজি না, এটা কোনো কথা। সুমনের দ্বারা একটা দিকবার কল দিছি দুই তিন দিন, এরপর এর ভাই বিল্লালে আমার এক পর্যায়ে কইয়ে লাইছে। হ্যাঁ, যেমন আপনি যদি একজনের কল দেন এটা পয়সালার জন্য, আর এ যদি কইয়ালে আপনাকে এত ঘন ঘন কল দেন কি আর সালিশের এত স্বার্থ কি? হ্যাঁ, ব্যাপারটা ব্যাপারটা খুব একটা খারাপ লাগে না হয়। এখন সালিশের নিষেধে করছে, ওরা বলছে আমরা সালিশ, আমার সালিশ লাগবে না।
এখন প্রশ্ন হচ্ছে জমিটির প্রকৃত মালিককে সেটা যাচাই বাছাই করা। তাই তো ভুক্তভোগী ইয়ানুর বেগম মাটি কাটা পথটি নিজেদের জমি দাবি করে প্রশাসনের কর্মকর্তাদের কাছে সুষ্ঠু তদন্ত করে জমি বুঝিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন।
টাকা দিয়ে আমি দেড় পয়সা করতাম দিল্লি।
Sohel Rana, news desk.